গত পনেরোই আগস্ট অনেক কিছুই ঘটে গেছে। দুর্বল একটা স্ক্রিপ্ট নিয়ে আওয়ামী লীগ ফেরার চেষ্টা করছে। তাদের স্ক্রিপ্টটা কতটুকু দুর্বল দেখেন, তারা ধানমন্ডির বত্রিশ নম্বরে একজন রিক্সাওয়ালাকে পাঠাইলো। দেড়শো টাকার আমদানি দিয়া আট থেকে নয়শো টাকা ইনকাম করা একজন রিক্সাওয়ালা চারশো টাকাতে ফুল নিয়ে গেছে বঙ্গবন্ধুর সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করতে। বিষয়টা হাস্যকর না? তারা একজন ইমামকে পাঠাইলো, যিনি দাবি করতেছেন উনি বঙ্গবন্ধুর জন্য দুইবার কোরআন খতম করছেন। তিনি বরিশাল থেকে সপরিবারে ধানমন্ডির বত্রিশ নম্বরে আসছেন জিয়ারত করার জন্য।
তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এই জন্য।
কুত্তে জানো কোন জায়গা কুত্তের মতো ই করা শুরু করছে। আর সমস্যা না থাকি, সমস্যা না থাকলে এগুলো বলে আজকাল জামানায় আমি যদি করিও তাও তো ই করা রাখা দরকার ছিল।
আমি অত ই করি নাই, আমি প্রকাশ্যে জি আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, খতম দেশে ঘরে সারা বছর কোরআন শরীফ খতম দেশে।
এখন যদি আমরা প্রশ্ন করি, বরিশাল থেকে গোপালগঞ্জ কাছে নাকি ধানমন্ডি বত্রিশ নম্বর কাছে? ধানমন্ডির বত্রিশ নম্বরে তো বঙ্গবন্ধুকে সমাহিত করা হয় নাই, বঙ্গবন্ধুকে সমাহিত করা হয়েছে গোপালগঞ্জে। উনার যদি কবর জিয়ারত করার ইচ্ছা থাকতো উনি গোপালগঞ্জ যাইতেন। উনি যখন এই কথাগুলো বলতেছিলেন, রিক্সার পাশে থেকে ওনার ওয়াইফ উনাকে পাগল সম্বোধন করতেছিলেন, উনার প্রতিটা কথার কাউন্টার দিতেছিলেন। শুধু তাই না, আমাদের যে সাংস্কৃতিক কর্মীরা আছেন তাদের অনেককে আওয়ামী লীগ টাকা দিয়ে ফেসবুকে পোস্ট করানো হয়েছে। গত পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ অনেকভাবে ফিরে আসার চেষ্টা করছে, কখনো রিক্সাওয়ালা কখনো আনসার, কিন্তু প্রতিবারই তারা ব্যর্থ হয়েছে। তারা নিজেদের পাতা ফাঁদে নিজেরাই পড়ে গেছে। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী পুরাতন অনেক ছবি ব্যবহার কইরা পোস্ট দিছে, মানুষ নাকি ধানমন্ডির বত্রিশ নম্বরে দলে দলে বঙ্গবন্ধু সমাধিতে শ্রদ্ধা জানাইতে আসছে, কিন্তু বাস্তবে তার ছিটে ফোঁটা পাওয়া গেছে না। পনেরোই আগস্টের আগে শেখ হাসিনার গুণধর পুত্র Sajeeb Wazed Joy তার ফেসবুকে এক ভিডিও বার্তার মাধ্যমে সারা বাংলাদেশের নেতাকর্মীদের আহ্বান জানাইছিলেন, আপনারা দলে দলে ধানমন্ডির বত্রিশ আইসা বঙ্গবন্ধু সমাধিতে শ্রদ্ধা যাপন করেন।
আগামীকাল সেই ঐতিহাসিক বত্রিশ নম্বর বাড়িতে গিয়ে বঙ্গবন্ধুকে স্মরণ করবেন, সেই বাড়ির সামনে ফুলের তোড়া রাখবেন এবং মোমবাতি জ্বালাবেন।
কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা তার ওই কথাকে পাত্তা দেয় নাই, কারণ দেশের নেতাকর্মীরা এখন বুঝে গেছে ওনারা ঠিক নিরাপদ দূরত্বে থেকে আয়েশি জীবনযাপন করে দেশে যারা নেতাকর্মী আছেন তাদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার চেষ্টা করতেছেন। যার কারণে Sajeeb Wazed Joy যে আহ্বান জানাইছিলেন সেটা সবাই প্রত্যাখ্যান করছে এবং তারা যে দুর্বল স্ক্রিপ্ট তৈরি করছিলেন সেই স্ক্রিপ্টের জন্যেও মানুষের কাছে হাসি ঠাট্টার পাত্র হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি অনুরোধ, আপনারা যদি এরকম স্ক্রিপ্ট তৈরি করতে চান অন্তত পক্ষে স্ক্রিপ্টটা যেন বিশ্বাসযোগ্য হয় সেভাবে তৈরি করেন, নয়তো দিন শেষে হাসি ঠাট্টার পাত্র হবেন। ধন্যবাদ সবাইকে।